আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আছি বাংলাদেশে অন্যতম যে কয়েকটি লোককাহিনী রয়েছে, বাংলাদেশের মানুষদের কাছে পরিচিত যে লোককাহিনী রয়েছে তার মধ্যে অন্যতম লোককাহিনী হচ্ছে যে গহুর বাদশা ও বানেছা পরী। আমাদের যে উত্তরাঞ্চলে ময়মনসিংহ, তারপরে টাঙ্গাইল, এদিক দিয়ে যে কয়টি লোককাহিনী মানুষের কাছে চর্চা হয় তার মধ্যে বানেছা পরী ও গহুর বাদশার অন্যতম। বাঙালি সত্তা এবং বাঙালি ইতিহাসে মানুষের কাছে লোককাহিনীগুলো এমন ভাবে মিশে রয়েছে তাদের জীবনে যে তারা এগুলো প্রতি বছর এগুলো উদযাপন করে। বিভিন্ন নাট্যমঞ্চ, এছাড়া ছোট ছোট বিভিন্ন কাহিনী অবলম্বনে ছোট ছোট গানের দল কিন্তু তারা তৈরি করে। তো সেই অনুসারে আজকে আমি আসলে খুঁজতে আসছি, যেহেতু আমি আপনাদের প্রাচীন স্থাপনা এবং প্রাচীন লোককাহিনী গুলো খুঁজে বেড়াই আমাদের গ্রামে গঞ্জে। তো তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা আছি শ্রীপুরের একটি জায়গায়, শ্রীপুরের একটি প্রত্যন্ত জায়গায়, যেখানে একটি সমৃদ্ধ একটি লোককথা রয়েছে যে এখানে বানেছা পরী এবং গহুর বাদশার একটি প্রেম কাহিনী কিন্তু এখানে গঠিত হয়েছিল সেই শত শত বছর পূর্বে। তো সেই ইতিহাসগুলো আমরা খুঁজতে এখানে এসেছি। এখানে সেরকম এখন আর তান্ত্রিক যে স্থাপনাগুলো সেগুলো নেই, কিন্তু সেই কাহিনীগুলো এখনো কিন্তু মানুষের মুখে মুখে এখনো রটিত রয়েছে। চাচাকে পাইলাম, তো তিনি এই কাহিনীগুলো তারা ছোট ছোট বিষয়গুলো কিন্তু তারা দেখেছেও, যে এখানে যে স্থাপনাগুলো ছিল সেগুলো কিন্তু তারা টুকিটাকি দেখেছিল, এখন আর নেই। এই গিলাবন জঙ্গলটা তো ওইদিকে না?
আর সোজা বেশি একটা।
কতটুকু দূর ওই প্রান্তে? এই গিলাবন জঙ্গলে যে আপনার গহুর বাদশা এবং বানেছা পরীর যে লোককাহিনীটা রয়েছে সেটা সেই সম্বন্ধে, হ্যাঁ, শিয়ারত।
শিয়ারত।
তো এই সম্বন্ধে আপনি কতটুকু জানেন? গিলাবন জঙ্গল বনে সে শিকার করতে গেছিল, তারপরে আমরা যতটুকু শুনছি যে এনে পরীর সাথে তার দেখা হয়েছিল এবং পরীর সাথে তার প্রেম কাহিনী শুরু হয়েছিল। পুকুর ছিল যে যারা যেন আপনার এই যে পরীরা বলে স্নান করতো।
এইটাই তো পুকুরের হয়, এনকে দেখুন।
এই যে এনো।
পুকুর, বড় পুকুর।
বড় বড় বড়।
বড় পুকুর। এনো যে স্থাপনা ছিল, আপনি যতটুকু বলছিলেন যে আরেকবার স্থাপনা ছিল এবং এতে ইট মিটও খুলছিলেন।
ওনা মেলা ইট মারছে নিচে, মানে গড়ের লাইনে ওয়াল করি না, এরকম ভাবে ইট পাওয়া গেছে। ইটের ওয়াল।
পাওয়া গেছে। তা আপনি দুই একটা আনছেন?
এটা আনছি, দুই একটা দেখে নিচে।
তার মানে এটা প্রমাণ, এটা মানে তার মানে এটা বাস্তব।
হ্যাঁ, ইট আনছি।
প্রিয় দর্শক, এখন আসলে আমরা ওই পুকুরটায় যাব যে পুকুরটাই যখন gohor বাদশার সময়কার ছিল তখন এই পুকুরটি খনন করা হয়েছিল এবং ওই পুকুরে তার যে প্রেমিকা ছিল বানেছা পরী, সেই পরীর দল নিয়ে কিন্তু সেই বানেছা পরী কিন্তু এখানে স্নান করতো। তো এখন আমার চাচা, একজন চাচা আছে, তিনি ওইখানে আমাদেরকে নিয়ে যাবেন। তো চলুন যাই। এক সময় এখানে প্রচুর বন ছিল, গজারি বন ছিল। শিকার করার জন্য এই বনেই আসছিল গহুর বাদশা।
এই যে এটা আছে, এটি আসল ঘাট আছে।
এটা ঘাট আছে না?
হ্যাঁ, আছে না, গোসল।
এটি আসল।
গহুর বাদশা এন গোসল করতো?
হ্যাঁ, এন গোসল করতো।
প্রিয় দর্শক, এই সেই পুকুর, যে পুকুরে কিন্তু বানেছা পরী এবং গহুর বাদশা তারা স্নান করতেন। এত বড় একটি পুকুর ছিল, আর এখন ধীরে ধীরে সেটি কিন্তু একেবারে নষ্ট হয়ে গেছে। আর এখানে কিন্তু একটি ঘাট ছিল, যে ঘাটে তারা গোসল করত। তো প্রিয় দর্শক, আমরা শেষ পর্যন্ত সেই গিলাবন জঙ্গলে এসে পৌঁছেছি। আসলে গিলাবন জঙ্গলটি যেরকম ছিল অতীতে, সেরকমটি এখন আর নেই। এখন শুধুমাত্র দেখেন যে 81 গাছ দিয়ে জঙ্গলটি একেবারেই ভরে গেছে। তো এখানে বিশ্বাস করা যায় যে এখানে একসময় প্রচুর জঙ্গল ছিল, বন ছিল এবং এখানে হরিণ, বাঘ, ভাল্লুক এগুলা কিন্তু এখানে ছিল। শত শত বছর আগে যখন এখানে জমিদারি প্রথা ছিল, তখন এক বাদশা ছিল, গৌহর বাদশা। তো তিনি এই অঙ্গনার বাদশা ছিলেন। তখন এই গৌহর বাদশার বিস্তৃত একটি বন, এই বনে কিন্তু গৌহর বাদশা আসতেন শিকার করার জন্য। তো সেই সুবাদে যখন শিকার করতেন, একদিন হঠাৎ করে আসলেন ওই শিকারে, কিন্তু অনেকক্ষণ খোঁজাখুঁজির পরও কোনো শিকার যখন তিনি পান নাই, তিনি ক্লান্ত এবং হতাশাগ্রস্ত হয়ে তিনি এই পুকুরে কিন্তু আসছিলেন পানি খাওয়ার জন্য। তখন এই পুকুরে একসময় থাকতো হচ্ছে দেও দানব, তাছাড়া এখানে পরীরা থাকতো। যখন তার পানি তৃষ্ণা পেল, তখন তিনি এই পুকুরে আসছিলেন পানি খাওয়ার জন্য। তখন এই পুকুরে ওই সময় পরীরা তার দলবল নিয়ে, একদল পরী তার দলবল নিয়ে এখানে স্নান করতে আসছিল। এবং সেই সময় যখন গৌহর বাদশা এই পুকুরটিতে আসে, তখন সে দেখতে পায় যে সামনে এত সুন্দর সুন্দর রমণী তারা স্নান করছে এবং দেখে সে একজন পরীর সৌন্দর্যের পাগল হয়ে যায়। তখন সে, এখানে যতটুকু জানা যায়, যতটুকু কাব্য কাহিনীতে যতটুকু আছে, যে এখানে যখন গৌহর বাদশা এই পরীটিকে দেখে, তখন তার রূপে এতটাই বিভোর হয়, তার প্রেমে সে পড়ে যায়। এবং সে যখন স্নান করে পরীটি, তখন তার কাপড়, তার পরনে যে কাপড়গুলো ছিল, সেই কাপড়গুলো সে নিয়ে যায়। সে পরীটিকে বলে যে, যদি তুমি আমার প্রস্তাবে রাজি হও, তাহলে আমি তোমাকে সেই কাপড়গুলো দিব। যেগুলো পরীটি বাধ্য হয়ে, এক প্রকার বাধ্য হয়ে সে তার প্রস্তাবে রাজি হয় এবং সে থেকে তাদের প্রেম কাহিনী কিন্তু শুরু হয়। এই ইতিহাসগুলো কিন্তু এই পুকুরটিকে ঘিরেই। প্রিয় দর্শক, শত শত বছর পূর্বে তাদের আমল চলে গেছে, কিন্তু তাদের যে রেখে যাওয়া যে স্মৃতিগুলো, যে স্মৃতিচিহ্নগুলো, সেগুলো কিন্তু এখনো রয়ে গেছে। তার মধ্যে আরেকটি বিশ্বাস রয়েছে যে আমার পাশে যদি আপনাদেরকে একটু দেখাই ক্লোজ করে, যে সেই সময়কার যে বনগুলো ছিল তার মধ্যে এই একটি বন কিন্তু এখনো রয়ে গেছে এবং সেই সাইডে এখনো কিন্তু মানুষজন যায় না, চলাচল করে না, কারণ সেখানে নাকি এখনো দেও দান পরীরা ছিল, এখনো নাকি সেই ছোট্ট বনে তারা বসবাস করে এবং তারা থাকে, মাঝে মাঝে তারা আসে। সেই বিশ্বাসটুকু কিন্তু এখনো এখানকার মানুষের মনে কিন্তু সেই তির্যক ভাবে কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, প্রাচীন ইতিহাস, সভ্যতা, সংস্কৃতি অনুসন্ধানের আজকের ভিডিও আমরা এখানে শেষ করতে যাচ্ছি। ফিরে আসবো নতুন কোনো তথ্যবহুল প্রাচীন ইতিহাস এবং লোককথার কাহিনী থেকে আপনাদের সাথে কথা বলার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।